Vorer Bangladesh প্রত্রিকার অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের বর্ষপূর্তি অনুষ্ঠানের অতিথিবৃন্দর সাথে আমরা এখন হাজির হয়েছি এবং হোটেল ফার্স্ট ইন্টারন্যাশনাল রিসোর্টে অতিথিদের নিয়ে চা চক্রর মাধ্যমে আমরা আলোচনার টেবিলে আছি। বর্তমানে আমরা আছি হোটেল ফার্স্ট ইন্টারন্যাশনাল হোটেলে ভোরের বাংলাদেশ পত্রিকার অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষ করে অতিথিবৃন্দ চা চক্রে রেস্টুরেন্টে বসেছেন। এই অনুষ্ঠানে দেশি বিদেশি অনেক অতিথি হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি অতিথিবৃন্দ। এই বিদেশি অতিথিবৃন্দ ভোরের বাংলাদেশ পত্রিকার অনুষ্ঠানে হাজির হয়েছেন। খুবই খাবার দেখাচ্ছি আপনাদের, খাবার। বাংলাদেশ পত্রিকার বর্ষপূর্তি অনুষ্ঠান আয়োজিত অনুষ্ঠানে আমরা সবাই হাজির হয়েছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার আপনাদের সাথে দেখা হবে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো বিষয় নিয়ে।
In the stillness of the night.
Allah Hafez.